এই নাও, মোবাইলটা বন্ধ করে ঝটপট ডিনারটা করে নাও।
দিন দুপুরে ডিনার নিয়ে এসছে বন্ধুরা, দেখুন দুপুরে ডিনার নিয়ে এসছে,
আরে মূর্খ, এটা দুপুর, এটাকে ডিনার বলে না, লাঞ্চ বলে।
আমি মূর্খ না রে, তুই মূর্খ আর তোর 14 গোষ্ঠী মূর্খ।
কাল রাতের বাসি ভাত
এগুলো হলো কাল রাতের বাসি ভাত।
শিউলি, ওই শিউলি, বেরো
কি হয়েছে?
বউটাকে তাড়িয়ে দিল তার
এক্ষুনি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরো। এ তো এখনো দাঁড়িয়ে থাকে রে।
বিনা কারণে বন্ধুরা,
কই দেখি তোরে আমার পাখি মারা বন্দুকটা।
এর আবার মাথা খারাপ হয়ে গেল নাকি রে?
বন্দুকটা আমার কোথায় রেখেছে রে? গেছে তাহলে।
তাড়িয়ে দিল বউটাকে।
শালা প্রতিদিন সিরিয়াল দেখা, এই সিরিয়াল দেখে দেখে ডালে নুন নেই তেল নেই, একদম মাথাটা যেন খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, এই ডাল তো সেভাবেই পড়ে আছে, আমি তাহলে কি ঢেলেছি? যা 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 যা, শুধু শুধু বউটাকে বাবার বাড়ি পাঠিয়ে দিলাম।
বউটাকে আনতে এসছে বন্ধুরা, দেখুন শাশুড়ি মা কি বলছে দেখুন,
ওই তো শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, যাই একটু বুঝিয়ে বলতে হবে। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, আরে ও শাশুড়ি মা,
এই হতচ্ছাড়া দর্জিটা না জ্বালিয়ে মারছে।
কিছুই দেখছে না বন্ধুরা শাশুড়ি মা, জামাইকে কি
এই নেশায়া, পেছনটা ছেঁড়া আছে, ভালো করে সেলাই করে নিয়ে আসবি।
এই শাশুড়ি মা, আমি তোমার জামাই।
দিয়েছে,
মোবাইল দেখার নেশায় কাকে কি দিচ্ছ সেটাও দেখবে না?
তুমি আবার কাকে কি বলছো? তোমার তো মোবাইল দেখার নেশা কম না।
সেটা ঠিক আছে, কিন্তু দয়া করে তোমার মাকে একটু সায়াটা কাচতে বলো। মামা, আমি রথের মেলায় যাচ্ছি।
রথের মেলায় যাবি?
সে কলা বিক্রি করতে দেবে বন্ধুরা, দেখুন
একটু দাঁড়া তো, আমি আসি, একটু দাঁড়া।
মা মনে হয় আমাকে মেলা দেখতে যাওয়ার জন্য কিছু টাকা দেবে, নিয়ে আসুক, আমারও একটু হেল্প হয়ে যাবে, বান্ধবীরা আসবে মেলাতে।
টাকা দেবে না কলা দেবে,
এই নে এক ডজন কলা নিয়ে যা, রথের মেলায় গিয়ে বেচে দিবি, রথ দেখাও হবে আর কলা বেচাও হবে।
দুটাই কাজ একসঙ্গে হবে বন্ধুরা, কত চালাক
কি রে, যা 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 নিয়ে যা, এটা বিক্রি হয়ে গেলে আরো এক ডজন পাঠিয়ে দেবো।
ও মা, বাবাকে একটু বলো না আমাকে সাইকেল কিনে দিতে।
ঠিক আছে, তোর বাবা আসুক, আসলে বলবো।
কত চালাক বাচ্চা বন্ধুরা, দেখবেন।
আমাকে আর বলতে হবে না, গাছে কি টাকা ফলে যে পেড়ে এনে দেবো?
জানো মা, বাবা একটা গাছের কথা বলতে আমার একটা কথা মনে পড়ে গেল। সেদিন কে যেন গাছে উঠে রূপা জেঠিমার ঘরে উঁকি মারছিল।
বাবার পোল খুলে দিল,
এই এইসব কথা ছাড় তো, চল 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 চল, তোকে আমি সাইকেল কিনে দেবো, চল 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 চল।
বাবার পোল খুলে দিল, তাতে আবার সাইকেল পেয়ে গেল,
একটু বুঝিয়ে বললে হয়। চল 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 চল।
কি ব্যাপার বলতো, ও হঠাৎ করে এত ভালো হয়ে গেল কেন?
আরে এটা তো সামান্য সাইকেল রে, এরপর তোর বাপ তোকে স্কুটি কিনে দেবে।
স্কুটি কিনে দেবে।
চল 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 চল, বাড়ি চল বাড়ি চল বাড়ি চল।
ও মা, আজকে আমি স্কুলে যাব না বলছি।
কি, তুই স্কুল যাবি না? তুই যাবি না, তোর বাপ যাবে।
ঠিক আছে বাবা, সাবধানে স্কুলে যাবে আর মাস্টার মশাই যে পড়াগুলো দেবে মন দিয়ে করবে।
বাবাকে স্কুল পাঠিয়ে দিল, মা যেরকম সেরকম ছেলে মেয়ে।
আচ্ছা ঠিক আছে।
তাই তুমি কোথায় যাচ্ছ গো?
কেন মা, বাবা তো স্কুলে যাচ্ছে।
হ্যাঁ, বাবা স্কুল যাচ্ছে মানে?
কেন মা, তুমি তো বললে আমি না স্কুলে গেলে আমার বাপ যাবে।
এই, তুমি কি পাগল হয়ে গেছো? মেয়ের কথা শুনে কি তুমি স্কুল যেতে শুরু করে দিয়েছো?
আরে আমি কি করবো বলো তো, আমি যদি আবার তোমার কথায় অবাধ্য হই, তুমি তো আবার তোমার সেই বাবার বিয়েতে দেওয়া 40 টাকা দামের গামছার ধমকানি দেবে।
এই, বাপ তুলে কথা বলবে না বলে দিচ্ছি।
মা, তুমি এখন তার বাপ তুলে কথা বলেছো।
বৌমা, এটা তোমার বাবার বাড়ি না যে তুমি যা ইচ্ছা তাই করবে।
বৌমা, বৌমা,
কি হয়েছে মা?
এটা কি তোমার বাবার বাড়ি যে তুমি 10টা পর্যন্ত ঘুমাবে?
কাঁদছে বন্ধুরা, কত দুঃখের কথা। বুদ্ধি, আসল বুদ্ধিটা দিয়ে দিবে ওর বর।
এই তুমি কাঁদছো কেন?
তোমার মা আমাকে বললো এটা তোমার বাবার বাড়ি না যে তুমি পড়ে পড়ে ঘুমাবে।
এটা যেমন তোমার বাবার বাড়ি না, তেমনি আমার মারও তো এটা বাবার বাড়ি না, তাহলে তুমি এত দুঃখ পাচ্ছ কেন?
এবার বউয়ের পাওয়ার দেখুন বন্ধুরা, বউয়ের পাওয়ার।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো। মা, এত যে বেলা হয়ে গেল, তুমি ভাত বসিয়েছো?
আরে তোমার সাহস কি করে হয় আমাকে ভাত বসানোর কথা বলো? এটা তোমার বাবার বাড়ি না।
এটা তো তোমার বাবার বাড়ি না, তাহলে তুমি এত কথা বলছো কেন?
বৌমা তো ঠিক কথা বলেছে। শাশুড়ি মা, আপনি যে একটু আগে বললেন যে এটা তোমার বাবার বাড়ি না, যে তোমার ইচ্ছায় সব হবে,
হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি।
তাহলে শুনে রাখুন, এটাও কিন্তু আপনার বাবার বাড়ি না যে আপনার কথা শুনে আমাকে চলতে হবে।
তুমি জানো না তোমার শ্বশুর ঘর জামাই?
বুঝতে পারিনি।
ছোট বউ, আসার সময় আমার লাল ব্লাউজটা নিয়ে আসিস তো।
আচ্ছা দিদি, আমি নিয়ে আসছি। কই, তোমার তো লাল ব্লাউজ পেলাম না।
আছে পাবে না, তার জন্য ব্যাগে ভরে রেখেছে।
আমি জানতাম তুই পাবি না, ওই জন্য তো আমি আগের থেকে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। ছোট বউ, তোর ভাসুরের জামার উপরে না ইস্ত্রি মেশিনটা বসানো আছে, কারেন্ট নেই বলে আমি ইস্ত্রিটা করতে পারিনি।
উচিত শিক্ষা দেবে এবার কিন্তু বন্ধুরা, দেখবেন লাস্ট অব্দি।
তুই এক কাজ করিস, কারেন্ট চলে এলে জামাটা পুড়ে যেতে পারে, তুই সুইচটা অফ করে দিস তো।
আচ্ছা ঠিক আছে দিদি, তুমি যাও, আমি সুইচটা অফ করে দেবো।
ছোট বউ, ইস্ত্রির সুইচটা অফ করেছিলি?
না তো দিদি, আমি তো অফ করিনি।
হ্যাঁ, তুই কি করেছিস রে? তাহলে তো তোর ভাসুরের জামাটা পুড়ে গেছে।
এবার উচিত শিক্ষা দিল।
হ্যাঁ রে ছোট বউ, তুই সুইচটা অফ করতে পারবি না তা আমাকে বলতে পারতিস।
আরে দিদি, আমি কি করে বুঝবো? আমি জানতাম আমি সুইচ অফ না করলেও তুমি অফ করে দেবে।
মানে?
মানে আগের দিনের ব্লাউজের কথাটা একবার ভাবো। ডাক্তারবাবু, আমার বুক না বড্ড ব্যথা করেছে, আপনি কিছু একটা করুন।
আরে আপনার তো প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে, আপনাকে তো ইঞ্জেকশন দিতে হবে।
আরে না ডাক্তারবাবু, আমার গ্যাস হয়নি।
হ্যাঁ তাহলে?
আরে ডাক্তারবাবু, আমার বাড়িতে না বড্ড মশা, তাই আমি আমার স্বামীকে বলেছিলাম মশা মারতে।
মশা মারতে
চুপ করে গেলে কেন? তারপরে বলো।
আরে ডাক্তারবাবু, আমি বলছি, একটা অল আউট মশা আমার বউয়ের বুকে বসেছিল, আর সেই মশাটা মারতে গিয়ে আমার বউয়ের কদবেল ফেটে গেছে। হ্যাঁ হ্যাঁ রে শাশুড়ি মা, আপনি এসেছেন, যান যান যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
মা, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
কিছু অসুবিধা হয়নি।
না রে মা, আসতে কোনো অসুবিধা হয়নি।
জামাই বাজার করতে যাচ্ছে দেখুন,
শাশুড়ি মা এসছে, যাই বাজার থেকে একটু খাসি মাংস নিয়ে আসি গা।
শাশুড়ির জন্য বাজার করতে গিয়েছে।
মা, একটা কাজ করো, তোমার এই নতুন শাড়িটা খুলে আমার একটা শাড়ি পরে ফেলো।
কি হচ্ছে দেখুন সামনে,
আচ্ছা ঠিক আছে, তোর শাড়িটা দে, আমি এই শাড়িটা খুলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি।
এখানে কি হচ্ছে দেখুন বন্ধুরা।
আরে বউটা আমার উপর রেগে আছে, যাই রাগটা একটু ভাঙিয়ে দিয়েছি।
বলছি কাল রাতে না আমি একটু বেশি রোমান্টিক হয়ে পড়েছিলাম, তাই তো তোমার ভুল রাস্তায় গাড়ি ঢুকিয়ে দিয়েছি। প্লিজ তুমি কিছু মনে করো না, মা এসছে, খাসি মাংসটা হাসি মুখে রান্না করো। বলছি ম্যাডাম, স্যার কি বাড়িতে আছে?
ঘরের ভেতরে আছে, যান।
আচ্ছা ঠিক আছে। ইস, ছি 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 ছি।
আরে আরে কি হলো, আপনি বেরিয়ে এলেন কেন?
আরে ম্যাডাম, স্যারের তো চরিত্র খারাপ।
কেন স্যার কি করেছে?
আমি স্যারের সঙ্গে দেখা করবো বলে উপরে উঠেছিলাম, গিয়ে দরজার ফাঁক দিয়ে দেখি স্যার একটা ফিটফাট চকচকে মেয়ের সাথে চুকিতকিত খেলছে।
আরে হতচ্ছাড়া, ওটা তো স্যারের বউ।
হ্যাঁ, ওটা স্যারের বউ, তাহলে আপনি কে?
আরে আমি তো এইবারের কাজের মেয়ে।
একদম মিথ্যা কথা বলবেন না ম্যাডাম, আপনিই স্যারের বউ।
দেখ হারামজাদা, আমি কেন স্যারের বউ হতে যাব? আমি তো এবারে চাকর, দেখতে পাচ্ছিস আমি কাজ করছি?
তাতে কি হয়েছে, এইরকম কাজ তো আমার বউ আমার বাড়িতে সারাদিন করে, তাহলে আমার বউ কি বাড়ির চাকর?
এই মালতী, তুই কাজ বন্ধ করে দিয়ে কার সাথে কথা বলছিস রে?
আরে এই তো সে মেয়ে স্যারের সঙ্গে চুকিতকিত খেলছিল।
এই মালতী, কি হয়েছে রে?
ম্যাডাম, এই সেই হতচ্ছাড়া স্যারের সাথে দেখা করতে গিয়ে আপনারা স্যারের চরম মুহূর্ত দেখে ফেলেছে।
পুলিশ, পুলিশ, পালাচ্ছে, ধরো ওকে।
মা, ও মা।
এই কি হয়েছে রে?
মা, আমি শিউলিকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
কেন কেন কেন? আমি তোর জন্য রূপাকে ঠিক করে রেখেছি।
এসব বাড়া রূপা টুপা বাদ দাও তো।
ওসব পাড়া রূপা টুপা বাদ দাও তো, আমি শিউলিকেই বিয়ে করব।
আরে এর মধ্যে কি এমন আছে যা রূপার মধ্যে নেই? রূপা আমাদের রূপবতী, গুণবতী, ভাগ্যবতী।
আরে তোমার রূপা তো গুণবতী, রূপবতী, ভাগ্যবতী, আর আমার শিউলি ডাইরেক্ট গর্ভবতী।
ওরে শান্তির ছেলে, যা করেছিস করেছিস, বৌমাকে ঘরের ভেতরে ঢোকা।
বিয়ের আগে গর্ভবতী করে দিয়েছে
এই চলো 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 চলো।
অসভ্য লোক, ছি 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 ছি, নিজের বৌমাকে নিয়ে শুয়ে আছো?
নিজের বৌমাকে নিয়ে শুয়ে আছে।
আমি বাড়ি না থাকলে তুমি এইসব করো?
আরে বৌদি, আমি দাদা না, আমি ভাই। আসলে বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমরা দু ভাই যমজ তো, তাই বৌদি চিনতে পারেনি।
তা তোমরা আমার রুমে কি করছো?
আরে বৌদি তেমন কিছু না, আসলে আমাদের রুমের দরজাটা একটু ভাঙা তো, তাই আমরা দুজন শুয়ে শুয়ে তোমার রুমে একটু গল্প করছিলাম। এই কি হয়েছে গো, ঘরে এত চেঁচামেচি কিসের?
এই যে তোরা যমজ দু ভাই, যে যে কোন বউয়ের ভাতার হয়ে যাচ্ছিস, ঠিকঠাক মাথায় ঢুকছে না।
ঠিক মাথায় ঢুকছে।